বসেছে আজ রথের তলায় স্নানযাত্রার মেলা সকাল থেকে বাদল হলো হড়িয়ে এলো বেলা আজকে দিনের যত খুশি যতই নেশা সবার যে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে ও তালপাতার এক বাঁশি বাজেবাসি পাতার বাসি আনন্দ হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি চেয়ে আছে নেমে সারা নয় নরু হাজার লোকের মেলাটিরে 구리치 구루